মিতু রানী দাস।
মিতু রানী দাস, আপনার বাচ্চা তো?
হ্যাঁ।
আপনার স্বামী কি করেন?
এই দোকান চালায়।
এই দোকান চালায়? বাড়ি আপনাদের?
হ্যাঁ।
দোকানও আপনাদের?
আমাদের, হ্যাঁ।
কেমন আছেন?
এ আছে মোটামুটি।
কি বৌদি কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার?
মালতী।
মালতী, বাহ, এত সুন্দর নাম কে রেখেছে আপনার? বাবা রাখছে, মা রাখছে,
মা রাখছে, বাবা রাখছে, কে রাখবো?
সুন্দর নাম রেখেছে। কত বছর আপনি এখানে?
এখানে।
এখানে জন্ম তো এখানেই?
না।
তাহলে
বাপের বাড়ি নারায়ণপুর।
নারায়ণপুর।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে তো আপনার বিয়ে টিয়ে সব এখানেই হয়েছে। ভালোই তো আছেন?
ভালো।
কেমন আছেন সেটা বলেন না।
ভালো।
ভালো আছেন। আর এখানে এই মাসির অবস্থা কি? নমস্কার, কেমন আছেন আপনি?
ভালোই। হরে কৃষ্ণ, ভালোই।
হরে কৃষ্ণ ভালো রেখেছে? সত্যি সত্যি কেমন আছেন? ভালো ভালো আছেন।
না, ভালো আছে।
তো এখানে কত বছর ধরে?
এখানে অনেক বছর তো লাগে।
অনেক বছর। বাড়ি কোনটা আপনাদের?
বাড়ি এইটা ওই বাপের বাড়ি সারা বাংলা।
বাপের বাড়ি সারবগঞ্জে।
সারা বাংলা।
এ তো এইসব তো আপনাদেরই বাড়ি। দাঁড়িয়ে আছি যেখানে, এই বাড়ির নামই দালাল বাড়ি। আসলে দালাল বাড়ি কোনো একটা বাড়ি না, মানে এখানে প্রায় 700 পরিবার আর 8000 লোক এখানে বসবাস করে। এটা চাঁদপুরই পড়েছে, মতলব থানার ভিতরে। মতলব দুই ভাগে পড়েছে, এটা মতলব দক্ষিণে পড়েছে। খুব ভালো লাগবে। আসলে চলে এসেছি আজকে দেখতে যে এখানকার হিন্দু সম্প্রদায় কেমন আছে। আমার কাছে খুব ভালোই লেগেছে। আজকে আমরা সারাটা দিন এখানেই থাকবো, তো অনেক জায়গায় যাব, আমার সঙ্গেই থাকবেন। আর যারা কলকাতা থেকে দেখছেন তাদের অনুরোধ করব, যদি কখনো সময় পান চলে আসবেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে। বাহ, আরে বৌদি ওজন এত, বাহ। এখানে সবচেয়ে মজার বিষয়, এখানে প্রত্যেকটা বাড়ির মধ্যেই কিছু না কিছু দোকান রয়েছে। কোথাও ফার্মেসি, কোথাও মুদির দোকান। কেমন আছেন বৌদি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
কি নাম আপনার?
মিতু রানী দাস।
মিতু রানী দাস। আপনার বাচ্চা তো?
হ্যাঁ।
আপনার স্বামী কি করেন?
এই দোকান চালায়।
এই দোকান চালায়? বাড়ি আপনাদের?
হ্যাঁ।
দোকানও আপনাদের?
আমাদের, হ্যাঁ।
কেমন আছেন?
এ আছে মোটামুটি। অনুষ্ঠান হলে একটু ভালো চলে আর কি। আর হ্যাঁ, আর এখন কম হয়।
অনুষ্ঠান হয়ে একটু ভালো চলে, এখন একটু মানে কম বিক্রি হয়। তো এমনি আপনারা কেমন আছেন এখানে?
হ্যাঁ, এমনিতে ভালোই আছি।
ভালো আছেন। বৌদির সঙ্গে কথা বললাম, তো শুনে ভালোই লাগলো যে এমনি খুব ভালোই আছেন বাংলাদেশে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যথেষ্ট ভালো আছে, ভালো থাকা উচিত। তো এমনি স্বাভাবিকভাবেই দেখতে গেলে তো মোটামুটি সবাই ভালোই আছে। আর ছোটোখাটো দুর্ঘটনা সব জায়গা হতেই পারে নাকি?
হতে পারে, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে মোটামুটি অনেক ভালোই আছে।
আমাদের দেশে এখন কেমন আছেন?
হ্যাঁ, মানে আমাদের এই মেরন এলাকায়।
হ্যাঁ, মেহরুন দালাল বাড়িতে আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই, খারাপ না। হুম।
এখানে সব তো হিন্দু পরিবারই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন। হুম।
শুনে ভালো লাগলো, ভালোই আছি। ওদিকে একটু মন্দির আছে, আমরা মন্দিরে যাব। তো আজকে এখানে আমি নিমন্ত্রণ পেয়ে গেছি, এখানে থাকবো, খাবো সারাটা দিন আপনাদের সঙ্গে। কোন দিকে যাব? আর সবচেয়ে মজার বিষয়, এখানে যারা লোকাল ছেলেপুলে আছে এরা যথেষ্ট সহযোগিতা করছে। তো তাদের একজনের সঙ্গে পরিচয় করে, তোমার নাম কি?
বলো বলো। আমার নাম হচ্ছে শ্রী পল্টন চন্দ্র দাস।
শ্রী পল্টন চন্দ্র দাস। একটু জোরে বলতে হবে মাইক্রোফোনটা এখানে।
শ্রী পল্টন চন্দ্র দাস।
আচ্ছা, কত বছর এখানে?
আমার হচ্ছে জন্ম ঢাকাতেই।
জন্ম ঢাকায়।
হ্যাঁ, আমি হচ্ছে এখানে হচ্ছে আপনার এই বিভিন্ন উৎসবে পার্বণে এখানে হচ্ছে আপনার নারীর টানে এখানে চলে আসি।
আচ্ছা, পড়াশোনা কি করছে?
পড়াশোনা হচ্ছে আমি মাস্টার্স কমপ্লিট।
Very good. এই নেতা পাওয়া গেছে একজন, এখানকার একজন ইয়ং নেতা পাওয়া গেছে, আমার পাশে দাঁড়িয়ে আছে। ছাড়াছাড়ি নেই, ওর সঙ্গে কথা না বলে কিন্তু ওরে ছাড়া যাবে না। সারাটা দিন ও আমাকে গাইড করছে, ওর গাইডে আমি চলাফেরা করছি, এরা সবাই গাইড করছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন, একটু আগে যে কথা বললো, ও গাইড করছে। এখানকার একজন লোকাল কিশোর নেতা, সেও গাইড করছে এই এলাকায়। তো এটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা, খুব ভালো লাগছে। তো আজকে সারাদিন এখানে আমি থাকবো, খাবো, বেড়াবো, তারপর এখান থেকে যাব। আমার সঙ্গেই থাকুন সারাদিন। এখন ওর সঙ্গে একটু কথা বলি। কোথায় গেল? এই পলাশ পালিয়ে গেছে। আরে দেখছেন, আমি ওকে ইন্ট্রোডিউস করালাম, পরিচয় করালাম, ও পালিয়ে গেল। পালাতে পারবে না যে ধরে রেখেছি। কি নাম?
পলাশচন্দ্র দাস।
পলাশ চন্দ্র দাস। মুখে হাসি নাই কেন? মুখে হাসি নাই কেন?
আর কত আসুন?
ঠিক আছে, হাসতে হবে তো, জীবন তো একটাই, একটা জীবন, যতদিন পারি আমরা হাসতে থাকি।
জি অবশ্যই।
কি কাজ করেন এখানে আপনি?
আমি আপাতত ব্যবসা করি, আমি মাছের ব্যবসা।
ব্যবসা কিসের? মাছের ব্যবসা। এখানে কতগুলো পরিবার আছে?
এখানে তো পরিবার বলতে কবে 500
500 না 700 পরিবার।
আর 700 পরিবার
700 পরিবার আছে এখানে, আর প্রায় 8,500 মানুষ থাকে এখানে, তাই না?
মানুষ থাকে বসবাস করে। জি অবশ্যই, সবাই ভালো আছে।
কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? কোথাও কোনো সমস্যা ফেস করতে হচ্ছে না তো?
না না না, অবশ্যই আমরা,
তাহলে আমরা ধরে নিতে পারি সবাই ভালোই আছি, তাই না?
জি অবশ্যই, জি
আর ছোটোখাটো সমস্যা সব জায়গা হতেই পারে।
হতেই পারে, কিন্তু।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে স্বচক্ষে দেখার জন্য চলে এসেছিলাম আজকে এই দালাল বাড়ি। দালাল বাড়িটা কোথায় পড়েছে, কি করে আসবেন আমি আপনাকে এখন বলে দিচ্ছি। আপনি যদি ঢাকায় থাকেন তো ঢাকা থেকে আপনি একটা বাস যোগে চলে আসবেন মতলবের এদিকে। গুলিস্তান থেকে জৈনপুর গাড়িতে উঠবেন, উঠে আপনি নারায়ণপুরে নামবেন। নারায়ণপুরে নেমে এখানে কাউকে অটোরিকশাকে জিজ্ঞেস করবেন আমি দালাল বাড়ি যাব, ও আপনাকে স্ট্রেইট একেবারে দালাল বাড়িতে নিয়ে চলে আসবে। আপনি যদি কলকাতা থেকে আসেন তাহলে চলে আসবেন বেড়াতে, আর আমার ভিডিও দেখে কমেন্টস করবেন, আমি আপনাকে গাইড করব, আপনার সঙ্গে থাকবো। আর আপনি যদি চাঁদপুরে লঞ্চে আসেন, চাঁদপুরে লঞ্চে নেমেও আপনি যদি কোনো ট্রান্সপোর্টকে বলেন অটোরিকশা বা এমনি ট্যাক্সি বা বেবি ট্যাক্সি বা ইঞ্জিন চালিত যে গাড়িগুলো আছে তাদের বলবেন আমি দালাল বাড়ি যাব, স্ট্রেইট আপনাকে নিয়ে আসবে। যারা কলকাতা থেকে আসবেন বেড়াতে কমেন্টস করুন, আমি আপনার সঙ্গে গাইড হিসাবে থাকবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার কথা হবে, দেখা হবে, আড্ডা হবে।